হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লেগে একটা ব্লগ এলাম, আশা করি ভালো লাগবো। তো আজকে ওই লেগে গেছি টাউন সেন্টারও, তো মাবরুরের কিছু স্কুলের ইউনিফর্ম কেনার লাগি। তো তার আবার স্কুল শুরু হয়ে যাব নয় তারিখ থেকে। তো এটা আসলে লেগে নয় তারিখ নয় তারিখ আগের ব্লগ আর কি ভিডিও করা। তো স্কুলের ইউনিফর্ম আছিল আগের বছরও, তো এগুলো তো ছোটো হয়ে গেছে, তো তো একটু একটু এটা বড় হওয়ার। তো এর লগে আরও কিছু শপিং আছিল মাবরুরেরও লাগি। তো কয়েকদিন যায় না তো বড় হয়ে যায়, তো আবার নতুন হইরা টি শার্ট এটা কিনা লাগে। আর টাউন সেন্টারও নতুন হইরা আবারও খামর সব দিক দিয়ে দেখা যায় যে একটু একটু হইরা খামর, তো ওলা সবসময় বন্ধ থাকে। তো জানি না নতুন হইরা আবার কেমন লুক হইব টাউন সেন্টারের। তো এই তো আমি এখন আছি গড়। তো গড় হওয়ার পরে শেয়ার করলাম কিতা কিতা শপিং করে আনলাম। তো প্রাইমার্ক থেকে কিছু তার লাগি টি শার্ট আনছি। তো সবসময় ফিনবার লাগি তার যেগুলো লাগে আর কি, এগুলা প্রাইমার্ক থেকে আনি। আর একটু বড় সাইজ, তারপর লেগে তার সাইজ দেখে আর কি। আর এটা আমার লাগে একটা লেগিন আনছি। আর এই যে মাবরুরের ছয় হাজার একটা আর আমার ছয় হাজার একটা, তো একটার মধ্যে কি তিনটা থাকে, তিনটা পিস। এই যে এটা লেগে মাবরুরের ছয় হাজার, তো এগুলো আগে ফিন্দানি লাগবো, এগুলোর সাইজ একটু ছোটো। আর এটা কাপড় দইলে তো এমনিতেই আটি যায়, যেহেতু কটন। আর এই যে একটা দেখা, এটা লেগে আমি আনছি আমার চয়েসে, মাবরুর আনছি আগেরটা আর কি। তো একই কালার আর কি সেম, আর ডিজাইন একটু ডিফারেন্ট থাকে আর কি। আর দেখা যায় যে আগে যেটা দেখাইছিলাম ইগু আর ইগু সেমও। তো আমার লাগে একটা স্যান্ডেল আনছি, তো স্যান্ডেল এটা ওয়ান পাউন্ড হইটা আর কি, ভালো আছে প্রাইস। আর স্যান্ডেল কিনতে অভ্যাস হয়ে গেছে এখন, তো ওই প্রাইমার্ক থেকে আন। এখানে মাবরুর লাগি টুথপেস্ট আর ব্রাশ। আর এটা তো মাবরুরের জ্যাকেট আছিল, তো গরম গরম আজকে আছিল, রোদও আছিল। তো ওখানে লেগে স্কুলের ইউনিফর্ম আনছি, তো একটা আনছি, বেশি পাওয়া গেছে না, তো তো স্কুল শুরু হয়ে যায় সবেও নিরো আর কি। তো তার সাইজের ও একটা মিলছে, তো অন্য দিন কি আনা লাগবো আরও। তো আমি হয়তো আর একটাও তা হোক। আর পুরানা আছিল যে লাগতো না, তবু রাখছি আমি ইমার্জেন্সি লাগে আর কি। তো আজকে অনেক বেশি বিজি আছিল এই ইয়ত স্কুলের যে কাপড় নেওয়া লাগে অনেক বেশি বিজি আছিল, তো তুকাইয়া ওগুলা পাইছি আর কি। তো এই তো এখানে লেগে শপিং আমার একটা লেগিন আমার সব কিছু। তো এখানে লেগে ইলিশ মাছ আজকে আমি বাজি করবো, অনেকদিন ধরে ইচ্ছা করে ইলিশ মাছ বাজি করে খাওয়া লাগে।
তো এই ইলিশ মাছটা সাইজে বড় আছিল, বড় সাইজের, ডিম একটু একটু হয়েছে আর কি। তো ইলিশ মাছ বিরিয়ানি হয়ে খাইলে দেখা যায় যে যদি ডিম থাকে তাহলে আরও বেশি ভালো লাগে। তো এটার মধ্যে ডিম আছিল না। তো যাই হোক, এখন হইলে গিয়ে আমি হলুদ, তারপর হইলে মরিচ, লবণ আর একটু ধনিয়া দিয়া ইয়ে করলাম, ও পাঁচ দশ মিনিটও লাগি মাখাইয়া রাখিলাম, পরে আমি বিরিয়ানি করবো।
তো আমার এখন মাখানি প্রায় হয়ে গেছে, তো দশ পাঁচ মিনিটের লাগিয়ে আমি রাখি দিলাম আর বালা করে মশলাটা যাতে ঢুকি আর কি। আর একটু পরে এমনিতে বাজি করবো, একটু পরে ভাত খাইমু। তো গরম গরম বাজি হলে তো মজা লাগবো, তো যার কারণে কি একটু পরে করছি। এই যে এখন হইলে গিয়া বিরিয়ানি করিলাম। তো আমি বাংলাদেশি কড়াইয়ের মাঝে করলাম যাতে একটু মজা হয় আর কি। তো এই যে তেল দিছি, তারপরে লেগে এখন যে তিন পিস রাখছিলাম ম্যারিনেট হইরা, তো ওগুলা দিছি। তো সরষের তেল হইলে আরও বেশি ভালো হইল না, হইলে নাই কি করো। তো আমার ইলিশ মাছ বিরিয়ানি করা প্রায় হয়ে গেছে। এই যে আর এর মধ্যে আমি হালকা একটু ইয়েও দিছিলাম, পেঁয়াজও বাজিছিলাম আর কাঁচামরিচ। তো আমার কাছে শুকনা মরিচ আছিল না। এই যে গরম ভাতের লগে ইলিশ মাছ বিরান, তো আসলে খুব ভালো লাগছে খাইতে, যেহেতু ইচ্ছা করছিল অনেকদিন ধরে, তো কারণে আর কি খাইতে ভালো লাগছে। এই যে পেঁয়াজ আমি বিরিয়ানি হইতে রাখছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো শুকনো মরিচ থাকলে কি আরও বেশি ভালো হইতো, হইলে আসলো না। আর আমি বুলিও লিছি, যে সময় ইলিশ মাছ মাছ আনাইছিলাম যদি হয়ে যেতাম তাইলে আন মাবরুর বাবা আনিলানে, তো ভুল পড়ে গেছে আর কি।
এটা হইলে গিয়া নয় তারিখের সকালবেলা। তো মাবরুরের আজকে থেকে স্কুল শুরু। তো এই যে ঘুম দিল, আর অনেকদিন তো হলিডে পাইছে, যার কারণে অনেকটা রাইত হইয়া ঘুমাইছে আর দিনও একটু লেট করে উঠছে, তখন আর আসলে উঠতে চান না, তো ডাকতেই। আর আজকে বেশিটা টাইম না, তার তো আবার ফুল টাইম স্টার্ট হয়ে গেছে। তো কয়েকদিন আর কি ফুল টাইম শুরু হইতো না, তো আজকে বারোটা পর্যন্ত, তো একটু আইয়া ঘুমাইতে পারবো। তো আজকে অনেক মেঘও আছিল, তো আমি তার স্কুলত দেয়া এখন একটু যাইরাম আলদি বিয়ে নামো। আর এখান থেকে কিছু তার লাগে আমি কইছিলাম যে স্কুলে গেলে গিফট দিব মনে, তো গিফটের আশা বইতাছে, তো কই কিছু একটা কিনে আনি। তো আজকে মেঘ অনেক মেঘ আছিল, মেঘ এমনিতে বোঝা যায় না, হলে অনেক মেঘ আছিল আর কি। তো বাচ্চাটা স্কুলে গেল গিয়ার পরও তার স্কুল শুরু হয়ে গেছে, তো আসলে ভালো লাগে না তারে ছাড়া, তারপরেও কিছু করার নাই। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।